প্লাস্টিকের পণ্য নেবেন, প্লাস্টিকের পণ্য, স্টিলের পণ্য নেবেন, স্টিলের পণ্য, সিলভারের পাতিল আছে আমাদের কাছে, আছে বাচ্চাদের খেলনা সামগ্রী, এছাড়াও মহিলাদের কসমেটিক্স সামগ্রী আছে আমাদের কাছে। চালু চালু চলে আসুন মা বোন খালা ফুপু চাচি, চালু চালু চলে আসুন আনোয়ার ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে ভাই বোন কসমেটিক্সের এই দোকানে।
হ্যাঁ, চলে আসুন ভাই আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িকে লক্ষ্য করে, ভাই বোন কসমেটিক্সের দোকান লক্ষ্য করে।
চালু চালু চলে আসুন আমাদের আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে। আপনারা পাচ্ছেন প্লাস্টিকের সব ধরনের পণ্য।
আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে পাচ্ছেন সব ধরনের প্লাস্টিকের পণ্য,
যেমন বড় চেয়ার, জগ, বড় গামলা, বালতি, ঝুড়ি, ফুলদানি সহ প্লাস্টিকের হরেক রকমের পণ্য।
মগ, ঝুড়ি, ছোট গামলা, মগ,
এছাড়াও আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে পাচ্ছেন স্টিলের বাসন, গ্লাস, চামচ সহ সব ধরনের পণ্য।
থালা, হাতা, পাটি, এছাড়াও পাচ্ছেন সিলভারের পাতিল,
কড়াই সহ সব ধরনের সিলভারের পণ্য।
বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকমের খেলাধুলার সামগ্রী।
বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকমের খেলাধুলার সামগ্রী।
মহিলাদের জন্য রয়েছে চুড়ি, ফিতা, লিপস্টিক, সুনো, পাউডার, মহিলাদের অন্তবাস সহ আরো অনেক কিছু।
আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে মহিলাদের সব ধরনের কসমেটিক্স সামগ্রী পাচ্ছেন, যেমন পাচ্ছেন ফিতা, চুড়ি, লিপস্টিক, আলতা স্নো সহ মহিলাদের অন্তবাস। তাই চালু চালু চলে আসুন আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে। আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে ভাঙ্গা নষ্ট মোবাইল ক্রয় করা হয়।
আনোয়ার ভাইয়ের প্রচার গাড়িতে ভাঙ্গা নষ্ট মোবাইল ক্রয় করা হয়।
এছাড়াও ৬,০০০ টাকা কেজি দরে মাথার চুল কেনা হয়।
এছাড়াও ৬,০০০ টাকা কেজি দরে মাথার চুল ক্রয় করা হয়।
চালু চালু চলে আসুন, আর নয় গোবিন্দগঞ্জ, আর নয় রাজা বিরাট,
আর নয় গোবিন্দগঞ্জ, আর নয় রাজা বিরাট।
এখন আনোয়ার ভাই ভাই বোন কসমেটিক্সের ভ্রাম্যমাণ দোকান নিয়ে আপনার বাড়ির নিকটে।
আনোয়ার ভাই ভাই বোন কসমেটিক্সের ভ্রাম্যমাণ দোকান নিয়ে চলে আসছে আপনাদের বাড়ির নিকটে।
চালু চালু চলে আসুন, এই ভ্রাম্যমাণ দোকান থেকে সংগ্রহ করুন প্লাস্টিকের সব ধরনের পণ্য,
স্টিলের সব ধরনের পণ্য,
সিলভারের ছোট বড় পাতিল সহ হরেক রকমের পণ্য।
বাচ্চাদের সকল প্রকার খেলার সামগ্রী,
মহিলাদের কসমেটিক্স সামগ্রী পেতে চলে আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা আর অল্প কিছুক্ষণ এখানে আছি।
আমরা আর অল্প কিছুক্ষণ এখানে আছি।